রাকসু দেখতে চাই প্রথমত অংশগ্রহণমূলক হবে। আশা করি শিক্ষার্থীরা যেহেতু একটা দীর্ঘ ছুটি কাটিয়ে এসেছে, তো হান্ড্রেড পারসেন্ট আশা করি, যদিও হবে না হয়তো, কিন্তু আশা করি অন্তত নাইনটি পারসেন্টের উপর ভোট কাস্ট হোক আর যোগ্য প্রার্থীরা আসুক, কোনো একটা প্যানেল থেকে সবাই না আসুক, এটা অবশ্যই চাই। কারণ সেক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয় যেরকম কল্পনা করি ভবিষ্যতে, সেখানে অনেকগুলো ব্যারিয়ার আসতে পারে, এটা আমার মতামত। তো আমি চাই কিছু মিশ্র কিছু মানুষ আসুক, ডান বাম স্বতন্ত্র সব কিছুর মানে একটা মিক্সড হোক, যাতে কেউ একা নিজের মতামত শুধু একাই প্রতিফলন করবে সেটা না হোক, সব ধরনের শিক্ষার্থী, সব ধরনের মতামতের শিক্ষার্থী, তাদের সবার কণ্ঠ যেন আসতে পারে, সেরকমই চাই রাকসু। যারা প্রার্থী নির্বাচিত হবেন তারা যদি যদি কোনো যারা ভিপি হবেন বা আরও ভালো পদে যারা মানে সিনেটে ভিপিতে বা এজিএস পদে জিএস পদে যদি কোনো দলীয় সমর্থিত প্যানেল থেকে নির্বাচিত হন, তখন আশা করব যেন তারা স্টুডেন্টদের নির্বাচিত প্রতিনিধি যেহেতু, তখন তারা কথা বলার ক্ষেত্রে বা দায়িত্ব নেয়ার ক্ষেত্রে, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে নিজের দলের সিদ্ধান্তকে সিদ্ধান্ত মনে করবে না, সেখানে স্টুডেন্ট হিসাবে আমার যে কথা বলা দরকার সেটা বলবে, দলের ওই লেজুর বৃত্তিটা ছেড়ে আসবে। আর যেহেতু আমাদের পাঁচ আগস্টের আগে, পাঁচ আগস্টের পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে এটাই সবার চাওয়া ছিল যে লেজুর বৃত্তিক রাজনীতি হবে না, কিন্তু এখন ওই ধর ওই ধরনের দলের সমর্থিত প্যানেল এসেছে, কিন্তু আমরা আশা করব যে মানে একেবারে লেজুর বৃত্তি যেটা সেটা আমরা দেখব না। এরপরেও যদি লেজুর বৃত্তি দলের সমর্থনেও আসে, সবাই যে কোনো সিদ্ধান্তে, সেটা যদি কোনো দায়িত্বশীল সিদ্ধান্ত হয়, যুক্তিযুক্ত সিদ্ধান্ত হয়, সেটা যে কারো পক্ষে যাক বিপক্ষে যাক, সে সেই সিদ্ধান্ত বাস্তবায়নে সমর্থ হবে, চেষ্টা করবে, সেটা সব প্রার্থীদের কাছে চাওয়া থাকবে।
দশ মিনিটে যেহেতু তেতাল্লিশটা ভোট দিতে হবে, এটা সত্যিই অনেক হচ্ছে সময় কম বলা চলে। আর আমাদেরও যেহেতু অনেক স্টুডেন্ট, সেক্ষেত্রে আমাদের কিছু ধরাবাঁধা নিয়মের মধ্যে থাকতে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের যেহেতু সময়টাকে মেনটেন করতে হবে, আমার মনে হয় এটা যুক্তিসঙ্গত। কিন্তু এখানে আমাদের কি করতে হবে, আগের দিন রাত্রে আমাদের সিলেক্ট করে রাখতে হবে যে আমি আসলে কাকে ভোট দিব যোগ্যতা অনুযায়ী। সেই অনুযায়ী যদি আমরা প্রিপারেশন নিয়ে যাই, সেক্ষেত্রে এটা দেওয়া সম্ভব হবে। যদি আমাদের ওইরকম কোনো কিছু না থাকে, তাহলে আমার মনে হয় না দশ মিনিটে কেউ তেতাল্লিশটা ভোট কমপ্লিট করতে পারবে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই রুমে থেকে দশ মিনিটে যেন আপনারা ভোট দিতে পারেন, রুম থেকে সেই প্রিপারেশন নিয়ে বের হবেন, তাহলে সময়টা আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে। আর আমাদের যেহেতু অনেক স্টুডেন্ট, এটা আমাদের মেনটেন করে চলতে হবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমি একজন শিক্ষার্থী হিসেবে যেহেতু অনেক পরিচিত মুখ রয়েছে, আমি জানি তাদের যোগ্যতা কেমন, সেক্ষেত্রে আমি যোগ্যতাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে যাচ্ছি যে যোগ্যতা অনুযায়ী যে যে পদে যোগ্য সে পদ অনুযায়ী আমি তাকে হচ্ছে ভোটটা দিব এবং সবাইকে এটা দেওয়া উচিত। যারা নির্বাচিত হবেন এবং যারা নির্বাচিত হবেন না তাদের সবার কাছে আমার প্রত্যাশা এরকম থাকবে যে আপনারা একসাথে কাজ করবেন, এরকম যেন না হয় কোনো দল তার নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে, এরকম যেন না হয়। স্টুডেন্টদের স্বার্থে সবাই একসাথে কাজ করবেন, এটাই সবার কাছে আমার প্রত্যাশা।
আমাদের ইউনিভার্সিটি মানে অনেক দিন হয়ে গেছে, এখনও কিন্তু অনেক সমস্যা রয়ে গেছে, যেমন আবাসন সংকট, হলে সিট পাচ্ছে না সময় মতো, খাবার সমস্যা, এগুলো যদি এগুলো আমাদের মানে স্টুডেন্টের প্রত্যাশা থাকবে। পাশাপাশি একাডেমিকে বিভিন্ন সমস্যা আছে, সেশন জট আছে, এগুলো নিয়ে যারাই কাজ করবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রধান দাবি হবে যাতে এই সমস্যাগুলো আগে সমাধান করে। আর পরিবেশটা সুষ্ঠুই, কালকে একদম দারুণ প্রচার প্রচারণা চলছিল, আজকে হচ্ছে ক্লাস পরীক্ষা বন্ধ, যার কারণে আজকে মানে সব কিছু মানে প্রশাসনিক গুছায় নিচ্ছে। আশা করি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে পারবে। পঁয়ত্রিশ বছর পর আমরা আমি নিজেকে সৌভাগ্যবান বলতে পারি যে আমি রাকসু নির্বাচন পাচ্ছি অনেকদিন পর। আসলে ভালো লাগছে, ক্যাম্পাসটা অনেক উপভোগ করছি। গত কিছুদিন অনেক প্রার্থীরা আসছিল, ভোট চাইছিল, হলে আসছিল, মানে অনেক ভালোই লাগতেছিল আর কি। আমরা হচ্ছে যারা প্রার্থী দাঁড়াইছে এদের অনেক প্রত্যাশা আছে আমাদের, যারা আসবে বিপি হয়ে আসবে, যারা এজিএস হবে জিএস হবে, এদের উপর আমাদের অনেক প্রত্যাশা আছে। আমাদের কথা শুনবেন, আমাদের সমস্যার সমাধান তারা করার চেষ্টা করবেন আর কি। আর এই ধারাটা যাতে চলতে থাকে, সামনে যাতে রাকসু হয়, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।